না না ভাই, ও ভাই বলরাম, আমার আমার কানাইকে আমায় ক্ষমা করে দিতে বলো ভাই।
কেঁদে আর কোনো লাভ হবে না সুদামা দাদা।
না না, কৃষ্ণ ছাড়া সুদামা হয়ে আমি কিছুতেই বেঁচে থাকতে পারবো না। আজি আজই ওই কালিদায় ঝাঁপ দিয়ে আমি আমার প্রাণ বিসর্জন দেব।
ছি ছি, আত্মহত্যা যে মহাপাপ।
পাপ, পাপ পুণ্যের বিচার আমার হয়ে গেছে ভাই, পাপ পুণ্যের বিচার আমার হয়ে গেছে।
হ্যাঁ পাপ।
জানো জানো ভাই, তোমরা দুটি ভাই তখন খুব ছোট। একদিন আমি তোমায় কোলে তুলে নিয়েছিলাম বলে আমার কানাই অনেক অনেক কেঁদেছিল।
সুদামা দাদা, হ্যাঁ দাদা, দাদা,
তারপর আমি আমার কানাইকে আমার কোলে তুলে নিয়েছিলাম, তাই তো তুমি মাটিতে পড়ে অনেক অনেক কেঁদেছি।
সুদামা দাদা, কেঁদো না, কেঁদো না সুদামা দাদা।
তারপর
এমনি করে তোমার চোখে জল দেখলে এই অধম বলরামের বক্ষ যে ফেটে চৌচির হয়ে যায়।
সেদিন আমি কেঁদেছিলাম ভাই, সেদিনও কেঁদেছিলাম। তোমাদের দুই ভাইকে আমি আমার বুককে ধরে সেদিন আমি অনেক অনেক কেঁদেছিলাম। সেদিন মা যশোদা আমায় বলেছিল, ওরে ওরা ছোট দুটো তোর ভাই, তুই ওদের বড় ভাই, ওদের চোখে চোখে রাখিস।
কি বলেছিল দাদা?
সেই থেকে তোমরা আমার প্রাণ, তোমরা আমার হৃদয়। অথচ অথচ সামান্য একটা ভুলের জন্য আমার আমার কানে আমায় বলে কিনা আমি কৃষ্ণ ছাড়া।
সুদামা দাদা, দাদা কেঁদো না, কেঁদো না দাদা, কেঁদো না
ওরে ওরে বলো রাম, আমার এই বুকটা একটিবার কান পেতে শোন। আমার মুখের আওয়াজ কেমন টুকরে টুকরে কাটছে।
দাদা।
একটা কথা বলবো,
বলো বলো দাদা বলো।
আমার কানাইকে এই বৃন্দাবন ছেড়ে যেতে দিও না, তাহলে আমার মতো এই বৃন্দাবনের পশু পাখি বৃক্ষলতা সবাই যে কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাবে। আমার আমার কানাইকে কোনো সেখানে
কানাই বৃন্দাবন ছেড়ে কোথায় যাবে সুদামা দাদা?
জানি না, জানি না, তবে আমি আমার কানাইয়ের মুখ থেকে বুঝতে পেরেছি অচিরেই বৃন্দাবনবাসীকে কাঁদিয়ে সে অনেকে দূরে চলে যাবে।
জানো না দাদা?
ও বলরাম, বলরাম, ও ভাই, আজ থেকে হয়তো আমি আর তোমাদের সঙ্গে থাকতে পারবো না।
কেন দাদা এ কথা বলছো কেন?
তুমি শুনলে না, আমার কানাই আমায় বলে গেল আজ থেকে আমি কৃষ্ণ ছাড়া শুধু।
ও ওটা ওর মনের কথা নয় সুদামা দাদা, এটা ওর মনের কথা নয়।
বলাই ভালো থেকো, সুখে থাকো।
দাদা, দাদা,
আর হয়তো কখনো দেখা না হতে পারে, কখনো দেখা না হতে পারে। আর কানাইকে তুমি
সুদামা দাদা।
সেই ছোট্টবেলা থেকে একসঙ্গে খেলেছি, একসঙ্গে ঘুরেছি, জানি না কেন অজ্ঞানে তোমাদের হৃদয় আমি কত ব্যথা দিয়েছি। নিজের ভাই মনে করে আমায় আমায় তোমরা ক্ষমা করেছি। আমার আমার কানাইকে দেখবার দায়িত্ব আমি তোমার উপরে রেখে গেলাম। যদি কখনো জ্ঞানে অজ্ঞানে আমার কানাই সুদামা দাদা সুদামা দাদা বলে ডাকে, তুমি আমার হয়ে আমার কানাইকে বুঝিয়ে রেখো। আমার কানাই সব ভার আমি তোমার উপরে রেখে গেলাম।